সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তবে আমি আজকে ভালো নেই। একটা খবর শোনার পর আমার যে আজকে কি খারাপ লাগতেছে, আমি এখন লেপের ভিতরে শুয়েছিলাম, এই অবস্থায় উঠে আইছি আপনাদেরকে ভিডিওটা মানে আপনাদের কাছে সেই ভিডিওটা উপস্থাপন করার জন্য যে কি ঘটনা ঘটে গেছে এই ঠান্ডার ভিতরে। আমি কিন্তু এই খোলা আকাশের নিচে ভিডিওটা করতেছি। সে ঘটনাটা হইতেছে আমাদের বাংলাদেশের একটি জেলা, নাম হচ্ছে মেহেরপুর। মেহেরপুর জেলায় গত 21শে ডিসেম্বর ঘটনাটি ঘটে গেছে যে স্বামী ইমাম হোসেনের পুরুষাঙ্গ কেটে পালিয়ে গেছেন স্ত্রী নাসরিন খাতুন। খুবই মর্মান্তিক একটা ঘটনা, এই ঘটনাটা ঘটে গেছে। এই সংবাদটা শোনার পর আমার যে বিয়ে করার ইচ্ছা ছিল, ইচ্ছাটা মরে গেছে। এবং মেয়েদের প্রতি যে আমার যে মানে বিশ্বাসটা ছিল, সে বিশ্বাসটা উঠে গেছে যে এমন ঘটনা যদি আমার সাথেও হয় তাহলে আমার কি হবে। আপনারা নিজেরাই ভাবুন যে একটা মেয়েকে আপনারা বিয়ে করে আনতেছেন, আনার পরে সে যদি আপনাদের সাথে এরকম একটা মানে কাজ করে তাহলে কেমন হবে। এখন আমরা পুরুষ জাতি মহিলাদের কাছে যেভাবে নির্যাতিত হইতেছি, গত সরকার মানে আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার, তিনি মহিলা সরকার ছিলেন, এজন্য মহিলাদের পাওয়ার তখন কিন্তু বেশি ছিল, যার কারণে তখন স্বামীদেরকে মহিলারা মেরে তখন আবার থানায় গিয়ে তারা মানে কেস দিত যে নারী নির্যাতন করেছে। এই কেসে কিন্তু অনেক পুরুষ জেল খেটেছে। এখন তো সরকার পরিবর্তন হয়েছে, তবুও মেয়েদের কিন্তু সেই পাওয়ারটা এখন রয়ে গেছে। এই মেয়েরা যদি এইভাবে চালাতে থাকে তাহলে আমাদের পুরুষ জাতির যে কি একটা অবস্থা হবে আমি কল্পনাও করতে পারতেছি না। তো এই ঘটনাটি ঘটেছে, এর জন্য আমরা সবাই মনে করেন যে একটা ভয়ের মধ্যে আছি যে আমাদের সাথে যদি এই ঘটনাটা হয় তাহলে কি হবে। তো সুপ্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বলবো না, যেটুকুই বলেছি আপনারা একটু স্মরণে রাখবেন। আর যদি আপনারা ভালো মেয়ে পান তাহলে বিয়ে করবেন, আর যদি এরকম দরজাল মেয়ে যদি আগে বুঝতে পারেন তাহলে বিয়ে করার দরকার নেই। আর আমিও এখন লেপের ভিতরে গিয়ে চিন্তা ভাবনা করবো, যদি জীবনে ভালো মেয়েই পাই তাহলে বিয়ে করব, মনের মতো যদি পাই তাহলে বিয়ে করব, নইলে ওই রকম দরজাল মেয়ে যদি আমার জীবনে আসে তাহলে আমি জীবনেও বিয়ে করবো না, যদি আমার সাথে এরকম ঘটনা ঘটে যায়। তো সবাই তো বুঝতে পারছেন যে কি একটা অবস্থা হচ্ছে তার। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।